তার অনেকগুলো সমস্যাই এখন অবধি সমাধান হয়নি। আমাদের আজকের পর্বে আমরা কথা বলবো জনমানুষের দুর্ভোগ এবং সমস্যা নিয়ে।
সাধারণ মানুষ ভয় পাচ্ছেন বলেও সংবাদ এসেছে গণমাধ্যমে। প্রায় প্রতিদিনই তীব্র যানজটের কবলে পড়ছেন ঢাকাবাসী। এমনকি ছুটির দিনগুলোতেও মুক্তি মিলছে না। ৫ আগস্টের পর বিভিন্ন সময়ে বিভিন্ন নিত্যপণ্যের দাম হয়েছে আকাশ ছোঁয়া। আয় ব্যয়ের হিসাব মিলাতে হিমশিম খাচ্ছেন দেশের মানুষ। আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হওয়ার সাথে যানজট আর নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি জনজীবনকে অতিষ্ঠ করে তুলছে। এ থেকে পরিত্রাণ চান সবাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডেডলাইন ৩৬ জুলাই স্টুডিওতে অবস্থান করছেন সাকিন শাবাব এবং ফারজানা আক্তার নূপুর। যেটা নিয়ে একটু জানতে চাই সেটা হলো যে আমরা নতুন বাংলাদেশ বলি বা বাংলাদেশ 2.0 অথবা জুলাই গণ অভ্যুত্থানের পরের যে বাংলাদেশ, এই বাংলাদেশে হলো যে এত দিন পরে এসেও আমাদের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলার প্রয়োজন পড়ছে। তো এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক কেন হচ্ছে না বলে মনে করছেন সাকিন শাবাব?
একটা রেজিম ছিল, একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল। তো ওই সময় আর কি হচ্ছে পুলিশ যেরকমভাবে আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে জনগণের, শুধুমাত্র যে ওই একটা মুভমেন্টে তা কিন্তু না, ওই পুলিশের অত্যাচার কিন্তু হচ্ছে ওই আর্মি শাসনের প্রতিটা পর্যায়েই ছিল। জনগণ এটাতে অতিষ্ঠ ছিল, থানায় থানায় বিভিন্নভাবে ঝামেলা হচ্ছে। তো এইসব কারণে জনগণের একটা হচ্ছে ট্রাস্ট বা মানে একটা যে আশা থাকে সেটা পুলিশের উপর থেকে উঠে গিয়েছে। তো যার কারণে পুলিশ এখন চাইলেও এভাবে অপারেট করতে একটু ঝামেলার সম্মুখীন হচ্ছে। এই কারণে পুলিশের স্বল্পতার কারণে এবং হচ্ছে আমাদের ট্রাফিক বিভাগের আমি যদি বলি যে আমাদের পেট্রোলিং কার্স, ওই গাড়িগুলোও নেই পুলিশের। আমি যতগুলো থানাতে গিয়েছি সব জায়গা থেকে একটাই আমি অবজেকশন খুঁজতেছি যে পাচ্ছি যে আমাদের পেট্রোলিং কার্স কম, পেট্রোলিং কার্স লাগবে। তারপর হচ্ছে পুলিশের গাড়িও কমে গেছে এখানে। তো যেহেতু পুলিশের পেট্রোলিং কমে গেছে, এই কারণে আইন শৃঙ্খলা একটু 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 হিমশিম খাচ্ছে আর কি, সব কিছু মিলে ছিনতাই বেড়ে গিয়েছে, ডাকাতি বেড়ে গিয়েছে এই কারণটাতে। বাট আমরা এটা নিয়ে কাজ করছি, আমরা জনগণের সাথে এবং স্টুডেন্ট আমরা যারা আছি বেসরকারি বিশ্ববিদ্যালয় পুলিশের সাথে একটা করে প্রতিটা থানাতে যেয়ে যে আমরা কমিটি করে দিয়ে যাচ্ছি, যেন একটা সুন্দরভাবে আমাদের পরিবেশটাকে স্থিতিশীল রাখা যায়।
আচ্ছা, ফারজানা আক্তার নূপুর, আপনার কি মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি বা হলো যে কেন স্বাভাবিক হচ্ছে না এতদিন পরে এসেও?
আসলে মানুষের বিশ্বাসের যে জায়গাটি, একবার যখন মানুষের বিশ্বাসটা ভেঙে যায়, সেই জায়গাতে বিশ্বাসটা তৈরি হতে আবার অনেকটা সময় লেগে যায়। তো আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বলেন বা র‍্যাব বলেন, তো এরা যেভাবে আমাদের সাথে তাণ্ডব ঘটিয়েছে, এজন্য বাংলাদেশের মানুষ এবং আমাদের যে ছাত্র সমাজ আছে, তারা যে ভালো হয়ে গেছে এই ট্রাস্টটা তারা করতে পারছে না। এই জায়গাটা থেকে মানুষের আইনের প্রতি যে একটা আস্থা, এটা হারিয়ে গিয়েছে, এটা নষ্ট হয়েছে। এটা হইতে একটু সময় লাগবে, যেহেতু সব কিছু সময় সাপেক্ষে হবে ইনশাল্লাহ। যখন আমরা নতুন বাংলাদেশ গড়তে চেষ্টা করছি, যেহেতু নতুন বাংলাদেশ হলে আশা রাখবো যে আইন শৃঙ্খলা বাহিনী যে করাপ্টেড যে ইস্যুগুলো ছিল এগুলো সব সলভ হবে এবং মানুষ আবার নতুন করে তাদের উপর আস্থা এবং বিশ্বাস ফিরে পাবে।
এটা তো গেল ধরেন মানুষের আস্থার কথা, আমরা কিন্তু মানুষের আস্থা নিয়ে কথা বলছি না, আমরা এই মুহূর্তে কথা বলছি কেন হলো যে সিস্টেমের এই ধরুন এই নতুন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কেন হলো যে সেটা যাই হোক না কেন, যাদেরকে ছাঁটাই করা দরকার, যেখানে সংস্কার করা দরকার সেগুলো বাদও দেশের জনগণের জানমাল এবং একটা দেশের তো আসলে ভিত্তি স্তরের মাঝখানে হলো যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর হলো যে কার্যকলাপ। তো সেই ক্ষেত্রে আমি জিজ্ঞেস করেছি যে আমরা ওই তরফ থেকে মানে হলো যারা সিস্টেম, যারা আসলে কর্তৃপক্ষ কেন এটা এখন পর্যন্ত পুরোটা না হলেও কেন একদম একদম ভিজুয়ালি হলো যে একটা প্রপার জায়গাটাকে নিয়ে আসতে পারেনি?
এখনও সেনাবাহিনী কিন্তু মাঠে আছে, এখনও সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া। তো এটার রিজনটাও একটাই যে আমাদের পুলিশের উপর মানুষের যে আস্থা, সে আস্থাটা আগের মতো নেই। ওই আস্থাটা ব্যাক করানোর জন্য আমরা কাজ করছি। এখন বিষয়টা হয়ে গেছে কি যে আপনি যখন একটা রিফরমেশনের দিকে যাচ্ছেন, তখন আপনার রিফরমেশন করতেও কিন্তু একটা সময় লাগে। আইন শৃঙ্খলা আবার আগের মতো একবারে স্ট্রিক্ট করতে, শক্ত করতেও কিন্তু সময় দরকার। এটার জন্য জনগণেরও হেল্প দরকার, আমাদের নিজেদের পক্ষ থেকেও একটা হচ্ছে ভালো একটা আমাদের ইমপ্লিমেন্ট করা দরকার। আমি যতটুকু জানি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার যখন কথা হয়েছে তখন উনি বলেছে কি যে আমরা প্রতিটি থানায় থানায় ছাত্র এবং হচ্ছে পুলিশদের মাঝখানে একটা টিম যেন করে দিই, একটা কমিটি যেন করে দিই, যেন তারা যেন হচ্ছে যেহেতু পুলিশের সংখ্যা কম, তারা যেন একটা একসাথে মিলে যে ছিনতাইগুলো হচ্ছে বা যেই চাঁদাবাজি হচ্ছে বা যেই যাই হচ্ছে না কেন এলাকায় এলাকায় প্রতিটা জেলাতেই, সেগুলো যেন রুখে দিতে পারে। এটার জন্য আমাদের কাজ চলমান এবং আরও অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইভেনচুয়ালি আইন শৃঙ্খলার মধ্যে একটা বেশি ফেইল্ড বিষয় হচ্ছে মিথ্যা মামলাগুলো। এই মিথ্যা মামলাগুলো আসলে যারা ইনোসেন্ট, যাদের আসলে কোনো ধরনের কোনো ছাত্র হত্যার সাথে জড়িতও না, তারাও এখানে ফেঁসে যাচ্ছে।
জি।
অনেকেই আছে কি যে আপনার এটা একজন গৃহিণী, আমি খুব ভালো মতো জানি গৃহিণী, সে কখনো বেরো হয়নি, পারিবারিক শত্রুতার জের ধরে তাকে মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলোর জন্য একটা তদন্ত কমিটি করা হয়েছে। তো আইন শৃঙ্খলা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি হাতে নাগালে আনার।
ফারজানা আক্তার নূপুর, কোনো কারণে নারী হিসেবে কি আপনার কাছে কোনো দৃশ্যমান পার্থক্য মনে হয় যে নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে? আমি এই প্রশ্নটা করতে যাচ্ছি আপনাকে, নিরাপদ বোধ করছেন কিনা অথবা অনিরাপদ বোধ করছেন কিনা, কি আপনার অনুভূতি কি?
এখন এখন আমি নিরাপদ বোধ করছি অবশ্যই। কিন্তু একটা সময় ছিল কি, যখন ধরেন একটা মেয়ে রেপড হয়েছে সাপোজ, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড স্টোরি হচ্ছে পলিটিক্যাল যে ব্যাকগ্রাউন্ডটা, এটা দেখবেন যে সে আওয়ামী লীগের কেউ বা কোনো পলিটিক্যাল তার ব্যাকগ্রাউন্ড আছে, তখন দেখা যাবে যে সেই মেয়েটা যখন এটার বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু আমরা কিন্তু তাকে সেভাবে মানে যে আইন যে ব্যবস্থাটা ছিল তাকে কিন্তু সেভাবে সে মানে প্রোটেক্ট করতে পারে নাই। আমরা আশা করছি আস্তে আস্তে এই জিনিসগুলো আমরা ভেঙে দিতে পারবো। এবং আমি এখন নারী হিসেবে এখন আমি কেন নিজেকে সিকিউর ফিল করছি, কেন? কারণ আমি এখন আমার নিজের যে প্রতিবাদী যে রূপটা, এটা আমি দেখাতে পারবো। আমার সাথে কেউ অন্যায় করলে আমি এটার প্রতিবাদ করতে পারবো। এই জন্য আমি নিজেকে নিরাপদ ফিল করি।
সাকিন শাবাব, আমাদের এই মুহূর্তে হলো যে যদি আমরা একটু প্রায়োরিটি বেজে আইন শৃঙ্খলা পরিস্থিতি হলো যে আমরা স্বাভাবিক করতে চাই, তাহলে প্রায়োরিটি ওয়াইজ আমাদের আসলে কিসে মনোযোগ দেওয়া উচিত, কিভাবে? আপনি তো বললেন যে আপনারা কাজ করছেন, কিন্তু যেহেতু আপনি কাজ করছেন বললেন, তাই এই প্রশ্নটা আমি আপনার কাছে রাখতে চাই যে প্রায়োরিটি ওয়াইজ আমাদের কিসে মনোযোগ দেওয়া উচিত এই পরিস্থিতি যত দ্রুততমভাবে সম্ভব স্বাভাবিক করার জন্য?
সর্বপ্রথম হচ্ছে আপনি একটা কথা বলছেন জানমালের নিরাপত্তাটা। এই নিরাপত্তাটা আমাদের মানে ঠিকঠাকভাবে একবারে মেক শিওর করা উচিত যে যেন নিরাপত্তাটা আমরা প্রপারলি সবগুলো জনগণ যেন পেয়ে থাকে। সেক্ষেত্রে আর কি আমাদের যেহেতু এখন আমি বারবার করে একটা কথা বলতেছি, রিফরমেশন চলতেছে, এখনও সব পুলিশ মাঠে নামতে পারে নাই। আমরা বলবো যারা আমরা স্টুডেন্ট যারা এই আন্দোলনে ছিলাম তারা যেন একটা রোল প্লে করি, যেন হচ্ছে কোথাও যদি কোনো আমরা ছিনতাই ঘটনা দেখি বা চাঁদাবাজি ঘটনা দেখি, আমরা যেন দ্রুত থানায় যোগাযোগ করি, থানায় আমরা সেটা নিয়ে কাজ করি। এখন 999 আরও বেশি ইফেক্টিভ হয়ে গেছে, আপনি যদি স্টুডেন্ট পরিচয় দেন আপনাকে সেখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই জিনিসগুলো হচ্ছে প্রথম মানে পদক্ষেপ। আপনার সামনে যদি কোনো ধরনের একটা অরাজকতা হচ্ছে, আপনি ওটা যদি রুখে দাঁড়ানোর জন্য নিজেই একটা যদি একটা স্টেপ নেন, এরপর পরবর্তীতে প্রশাসন আপনাকে এসে হেল্প করবে। সো এই জিনিসটা আমরা এখন মেকশিওর করতেছি। আরও কয়টা জিনিস এখন মেকশিওর করা হচ্ছে, সেটা হচ্ছে ওই থানার সাথে যোগসূত্রটা, ওই যোগসূত্রটা যেন প্রপারলি যেন করা হয়। তারপর সাথে আরও যেটা করা হচ্ছে পেট্রোলিং কার্স খুবই কম আমাদের প্রতিটা জেলাতে। যেমন আমি জানি যে ময়মনসিংহের হালুয়াঘাট থানায় মানে একটা মাত্র কিলো গাড়ি, যেখানে থাকা উচিত প্রায় 4 থেকে 5টা। তো এই জিনিসগুলো আমাদের এখন বৃদ্ধি করতে হবে। প্রথমে আমাদের একদম আমাদের ফার্স্ট ইচ্ছা হচ্ছে কি যে জনমালের নিরাপত্তাটা নিশ্চিত করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। এবং স্পেসিফিকলি আমি রিসেন্টলি শুনতেছি যে মেয়েরা বিভিন্নভাবে হ্যারাসড হচ্ছে, নারীদেরকে আমি রেপের কাহিনীও শুনেছি। এটা জঘন্য একটা অপরাধ এবং এই অপরাধগুলো যেন দমন করতে হয়, এটা আমাদের প্রথম একটা স্টেপ, এবং এগুলো যেন না হয় সেদিকে আমরা যতটুকু দরকার সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি এবং হলো যে নিউজে দেখতে পেয়েছি যে সরকার থেকে হলো যে বর্তমানে পুলিশ, র্যাব এবং আনসারের হলো যে ইউনিফর্ম চেঞ্জ করা হয়েছে। আসলে আমি এই ব্যাপারে একটু জানতে চাইবো আপনার কাছে সাকিন শাবাব, যে আপনার কি মনে হয় এই ইউনিফর্ম নিয়ে হলো যে আপনার অনুভূতি কি, এবং হলো যে ইউনিফর্ম আসলে কিসের রূপক, হতে পারে বলে মনে করছেন?
প্রথম কথা হচ্ছে যেহেতু রিফরমেশন চাচ্ছি, চেঞ্জ করা লাগবে। ইউনিফর্ম হয়তো বা চেঞ্জ করে যদি আমি একটা শান্তির প্রতীক বুঝাতে পারি যে না, বা পুলিশ জনগণের বন্ধু, র‍্যাব হচ্ছে আমাদের জন্য কাজ করে, আনসার আমাদের জন্য কাজ করে, আমাদের নিরাপত্তার জন্য। সেটার জন্য আমি যদি পোশাক পরিবর্তন করতে হয় আমি সেটাকে সাপোর্ট করতেছি। কিন্তু অবশ্যই যে মানে এমন কোনো কালার বা ডিজাইন করবেন না যেটার কারণে মানুষের কাছে হাসির পাত্র হতে হয়। এখন যে পোশাক আমি সেটাকে প্রপারলি সমর্থন দিচ্ছি, পোশাক চেঞ্জ করেন এবং এই পোশাকটা চেঞ্জের মাধ্যমে যদি এতটুকু অ্যাটলিস্ট মানে আমরা এস্টাবলিশ করতে পারি যে পুলিশ জনগণের বন্ধু, শত্রু না, তাতেই আমি খুশি। পোশাক দিয়ে আসলে কোনো কিছু না।
পোশাকের মাধ্যমে কি এটা এস্টাবলিশ হবে যে পুলিশ জনগণের বন্ধু?
পোশাক আমি একটা কথা আপনাকে বললাম যে আপনার রিফরমেশন চোখে দেখাইতে হবে। আপনার চোখে দেখানোর জন্য তো পোশাকটা আমার সামনে আনতে হবেই, যে আমার আগের ওই ব্লু পুলিশে স্যার নেই, দেয়ার আর হচ্ছে নতুন নতুন পুলিশ আসতেছে নতুন পোশাকে, এবং তাদের ইচ্ছা এবং কার্যকলাপ সব কিছুই নতুন হবে।
আচ্ছা
সেটা নিয়ে আমি আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, ফারজানা আক্তার নুপুর, আপনার কাছে জানতে চাইবো, আপনার কি মনে হয় এই পোশাক নিয়ে, যে পোশাক আমরা জনসম্মুখে এসেছে সেই পোশাক নিয়ে আপনার অনুভূতি জানতে চাচ্ছি আমি একটু, কেন দরকার ছিল এটা, সেটাও আপনার পিওভি থেকে।
আসলে যখন আন্দোলনটা শুরু হয় নাই, তখনও পোশাক নিয়ে বা পুলিশকে নিয়ে খুব একটা কারো মাথা ব্যথা ছিল না। কিন্তু যখন আমরা দেখেছি আন্দোলনের সময় তারা যেভাবে ছাত্রদের হত্যা করেছে বা ছাত্রদের গুলি করেছে, তাদের নিজস্ব যে মানবতা যে একটা জিনিসটা, এটাকে তারা বাদ দিয়ে যে মানুষকে এইভাবে হত্যা করেছে, তাদের তাদের কিন্তু এই পুলিশের কিন্তু স্যাম্পলটা কি? তাদের পোশাক। তাদের পোশাককে দেখে আমরা বুঝতে পারি যে না, এই হচ্ছে পুলিশ। পুলিশের যখন পোশাক পরে থাকে তখন আমরা বুঝতে পারি যে না, এটা হচ্ছে পুলিশ। তো আমরা যে রিফরমেশনটা করছি, এটা করার জন্য আমাদের যে পোশাক পরিবর্তন করেছে, আমি এটাকে সমর্থন করি। কারণ একটা জিনিস যখন চেঞ্জ করা হবে, যখন আমরা রিফরমেশন করছি, এর জন্য আমাদের পুলিশের প্রতি যে ঘৃণাটা তৈরি হয়েছিল, আশা করি এই পোশাক পরিবর্তনের মাধ্যমে সেটা কিছুটা রিডিউস করা পসিবল। এই জন্য আমি এটাকে সমর্থন করি। কিন্তু সেটা অবশ্যই কোনো মানে কি বলবো, এমন হওয়া উচিত না যেটাতে মানুষ হাসাহাসি করে বা তারা হাসির পাত্র হোক।
আচ্ছা
কারণ তারা তো অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য একটা রেসপেক্টফুল একটা জায়গা তারা দখল করে রেখেছে বা তারা হচ্ছে সেটার সমর্থন করে আর কি।
পোশাক পরিবর্তনটা আসলে হচ্ছে ঠিক আছে, এটা দরকার আমাদের রিফরমেশনের জন্য, কিন্তু পোশাক পরিবর্তনের যে সবচেয়ে বেশি দরকার হচ্ছে যে রিফরমেশন ইনটু the police, পুলিশের মধ্যে রিফরমেশনটা দরকার। আমি এখনও যতটুকু জানি যে যেসব পুলিশরা ছাত্রদের উপরে গুলি চালিয়েছে ওরা এখনও বহাল আছে তাদের পজিশনে। সো ওই জায়গাগুলোতে আমাদের চেঞ্জ আনতে হবে, কারণ আমরা তো ওদেরকে তো ট্রাস্ট করতে পারবো না, আমরা ওদের উপর হচ্ছে ভরসা করতে পারবো না। সো পোশাক পরিবর্তন করতেছেন, I support this, কিন্তু তাছাড়া ওই পুলিশদেরকে আনেন যারা কাজ করতে স্বেচ্ছায় ন্যায়ের পথে কাজ করবে এবং স্বেচ্ছায় মানুষের জন্য কাজ করবে।
আচ্ছা, আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সাথে যদি আমরা ট্রাফিক নিয়ে একটু কথা বলি, ট্রাফিক সমস্যাও কিন্তু এখন একদম আমাদের হাতের মানে নাগালের বাইরে বলা যায়। এই সমস্যা আসলে আমরা ঠিক করতে পারিনি, কেন ঠিক করতে পারিনি বলে মনে হয় সাকিন সাহেব?
আচ্ছা, আপনি একটু খেয়াল করে দেখেন আমাদের সরকার গঠন হওয়ার পরও, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরও কিন্তু ট্রাফিক পুলিশ রাস্তায় আসতে অনেক সময় লেগেছে। তখন কিন্তু আমরা ছাত্ররা ছিলাম, ছাত্ররা আমরা এটা কোনো না কোনোভাবে আমরা ম্যানেজ দিয়ে খুব ভালোভাবে আমার কাছে মনে হচ্ছে ১-২ দিন ছাড়া আমরা এটা খুব সুন্দরভাবে ট্রাফিকটা পরিচালনা করতে পারছি। আমাদের এখানে আসলে সমস্যাটা হয়ে গিয়েছে কি, আমাদের গাড়ি অনেক বেশি। আমাদের মানে এত বেশি গাড়ি, এই গাড়িগুলোর জন্য আসলে হচ্ছে এটা স্বাভাবিক একটা উন্নয়নশীল দেশে গাড়ি থাকবে। কিন্তু ওইরকম রোডস নাই, ওইরকম রাস্তা আমাদের নাই। আর তাছাড়া হচ্ছে আপনার প্রতিটা গাড়ি বেপরোয়াভাবে চলতেছে। আমি যেমন যদি আমি গুলশান গুদারাঘাটের ওইদিকে একটা রাস্তার কথা বলি, ওইখানে কিছু বাস আছে সে মাথাটা বের করে রাখে, পুরা পিছনের রাস্তাটা জ্যাম হয়ে থাকে। তো এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভমেন্ট আনতে হবে। যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা এখন সরি যারা ট্রাফিকে কাজ করছেন, তাদের এখন উচিত হবে যে আসলে যারা এই জ্যামটা ঘটাচ্ছে, এটা কিন্তু কতিপয় কিছু মানুষের জন্য পুরোটা রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, ওইগুলা নিরসন করা। ট্রাফিক পুলিশ আমি দেখতাম যে আগে তারা মামলা দিচ্ছেন, যে যারাই মানে অন্যায় করছে তাদের এগেনস্টে মামলা দিচ্ছেন, কিন্তু এখন এই মামলার প্রবণতাটা কমে গেছে, যার কারণে মানুষজন আর কি খুব স্বেচ্ছায় যে যেমন পারতেছে চলতেছে। আমার মতে যে অপরাধ করতেছে রাস্তায় তাকে ওখানে তার অপরাধের ভিত্তিতে তাকে তার শাস্তিটা নিশ্চিত করলে আইন ট্রাফিক যে জ্যামটা সেটা একটু নিরসন হবে, আমার কাছে মনে হচ্ছে।
মানে আইনের প্রয়োগটা সঠিকভাবে হচ্ছে না, কিন্তু যারা হলো যে আইনের প্রয়োগ করবে তারা তো আসলে একটা খুবই দোদুল্যমান অবস্থানে আছে, কারণ তারা যদি কিছু বলে এবং উল্টো যদি মব তাদের উপরে আসলে ক্ষিপ্ত হয়ে যায়, একটা সার্টেন টাইম তো তারা আসলে এর মাঝখান দিয়ে গিয়েছে পুলিশ, এবং হলো যে তারা যা করেছে তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তাদের উপর হামলা হয়েছে, এই নজিরও কিন্তু আমাদের কাছে আছে।
আইনের প্রয়োগটা সঠিকভাবে হচ্ছে না। না না, এখানে হুম হুম হুম।
সেটাও একটা ফ্যাক্টর বলে মনে হয় কি যে তারা আসলে কিছুটা মানে দ্বিধাদ্বন্দ্বে আছে বা ভয়ে ভয়ে হলো যে তারা স্টেপ নেওয়ার ট্রাই করছে, যতটুকু পারছে করছে।
উম আমার কাছে মনে হয় যে এটা দ্বিধাদ্বন্দ্ব থাকাটা মানে এতটা যৌক্তিক কিছু না। কারণ আপনি আমি জনগণ, আপনি আমি চাচ্ছি যানজট নিরসন করতে। এখন আপনি আমি যদি আইন শৃঙ্খলা ভেঙে বা ট্রাফিক আইন ভেঙে আমি যদি হচ্ছে বলি যে প্লিজ জ্যাম কমায় দেন, তাহলে জ্যাম কমবে না।
হুম।
আপনার আইনের প্রয়োগ করতে হবে। আইনের প্রয়োগ করে আপনার সেটা হচ্ছে কি যে শাস্তি যখন দেখাবেন তখন মানুষ অটোমেটিকলি বুঝবে যে না, আমার হচ্ছে ট্রাফিক আইনটা মেনে চলতে হবে। এখন মব ক্রিয়েটের যে বিষয়টা, মব ক্রিয়েট এখানে কেন হবে? আপনি হচ্ছে অন্যায় করতেছেন, আপনি অন্যায়ের শাস্তি পাবেন। এখানে মব ক্রিয়েট করলে তো আর আপনি অন্যায় শাস্তি থেকে বেঁচে যাবেন না। এটা তো হচ্ছে এখন একটা বিষয় হয়ে দাঁড়াইছে যে আমরা কিছু হইলেই ১৫-২০ জন মানুষজন নিয়ে আটকায় আমরা এটা বন্ধ করে দিব। বিষয়টা তো এখন আর এই পর্যায়ে এখন এটা আর চলবে না। আমরা এখন এটা সব কঠোর হাতে দমন করার জন্য প্রস্তুত।
জি, ফারজানা আক্তার উপর আমি জানতে চাইবো আপনার কি মনে হয় যে ট্রাফিক সমস্যা নিয়ে আমরা কথা বলছি, যেহেতু ট্রাফিক নিরসনে হলো যে আমরা কেন হলো যে এখন পর্যন্ত মানে নিরসন তো দূরের কথা, আমরা হলাম যেটা নাগালেই রাখতে পারছি না, এই ব্যাপারটা একদম হলো যে হাতের বাইরে চলে গেছে, কিছু করার ঊর্ধ্বে চলে যাচ্ছে দিন দিন, সেক্ষেত্রে আসলে এটা কেন হচ্ছে বলে বা কেন হয়েছে বলে মনে করেন আপনি?
অনভিজ্ঞ ড্রাইভার কিছু আছে যাদের প্রপার গাড়ি সম্পর্কে বা চালক যারা আর কি, তাদের প্রপার প্র্যাকটিসটা নেই। আবার দেখা গেছে তাদের লাইসেন্স অনেক সময় দেখা যাবে যে তারা যেভাবে হোক অন্যায়ভাবে লাইসেন্স নিয়েছে, এরকমও দেখা গিয়েছে। তো তাদের এই প্রপার যে প্র্যাকটিসটা, যে প্রশিক্ষণটা, এটা কিন্তু তারা না করে অনেকজন মানে আমাদের চালক অনেক আছে যারা প্রশিক্ষণপ্রাপ্ত না। তো আমি বলবো যে আগে ট্রাফিক জ্যাম ঠিক আছে, আমাদের যেহেতু বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, সেহেতু আমাদের গাড়ির নিডটা অনেক বেশি। আমাদের রিক্সা দরকার হয়, আবার হচ্ছে কার দরকার হয়, আমাদের গাড়িটা বাহন অবশ্যই আমাদের জন্য দরকার। যেরকম আমরা দেখি যে অটোরিকশার কথা, অটোরিকশাটা কিন্তু আমাদের ওনারা কোনো গতিবেগ মানে না, ওনারা খুব বেগতিকভাবে গাড়ি চালায়, কিন্তু তাদের রিক্সাটা চালায়, যেটা আমাদের জন্য অনেক মানে ট্রাফিকের জন্য সবচেয়ে বেশি দায়ী তারা। এবং অবশ্যই অনভিজ্ঞ যারা চালক আছে তারা এটার জন্য দায়ী। আমার কাছে মনে হয় যে আমাদের আগে প্রশিক্ষণ দেওয়া উচিত, চালকদেরকে প্রশিক্ষণ, প্রপার যে প্রশিক্ষণটা এটা দেওয়া উচিত। তাদেরকে এটা বোঝানো উচিত যে কিভাবে জ্যামের সময় নিজেদের গাড়িকে ঠিক রেখে কন্ট্রোল করে যাত্রীদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায়। তাদের যদি এই প্রশিক্ষণটা দেওয়া হয়, আশা করি যে ট্রাফিক জ্যাম আমরা নিরসন করতে পারবো ইনশাল্লাহ।
সাকিন সাহেব, আমরা দ্রব্যমূল্য নিয়ে কথা বলি। এই মুহূর্তে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো আমাদের মনে হচ্ছে যে এখন আসলে বাইনোকুলার দিয়ে দেখতে হবে ঊর্ধ্বগতির কথা যদি আমরা বলি। কিন্তু রমজান মাস আসতে শুধু এইবার নয়, প্রতিবারই আমরা দেখি যে এই যে মুসলিম ধর্মাবলম্বীদের হলো যে যেই সংযমের মাস রমজান মাস, আমাদের হলো যে ব্যবসায়ীরা এবং আমাদের যারা আসলে দ্রব্যমূল্য ঠিক করে তাদের সংযমটা আসলে কোথাও না কোথাও হলো যে থাকে না। এই ব্যাপারে আপনার কি বলার আছে এবং হলো যে এই রমজান মাসে আপনার আশা এবং আকাঙ্ক্ষা কি জনমানুষের জীবনে স্বস্তি দিতে এবং এই দ্রব্যমূল্যের রুদ্ধশ্বাস থেকে তাদেরকে বাঁচাতে?
হ্যাঁ, এই যে আপনি যে কথাটা বললেন সংযম ব্যবসায়ীদের, এটা আসলেই নাই। আসলে ব্যাপারটা হচ্ছে সামটাইমস আমার কাছে মনে হয় আমরা ব্যবসায়ীদের কাছে জিম্মি। এখন বিষয়টা হচ্ছে দ্রব্যমূল্য বাড়ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের দেশের যে সিন্ডিকেটগুলো, বাজার সিন্ডিকেটগুলো, এই সিন্ডিকেটগুলো আমরা ভাঙতে পারছি না। আমি এটা ডিরেক্টলি বলবো, আমরা এই সরকারও এই সিন্ডিকেটগুলো ভাঙতে ব্যর্থ হয়েছে। আপনি হচ্ছে হয়তো বা এক দুই জায়গা থেকে ভাঙতেছেন, কিন্তু সব কিছু আপনি গোড়া থেকে ভাঙতে পারতেছেন না। আপনি আগাছা ভাঙলে কোনো লাভ হবে না, আপনার ভাঙতে হবে গোড়া থেকে। আপনি কারওয়ান বাজারে যান, আপনি হচ্ছে ওই মিরপুর 10-11 যেদিকে মন চায় যান না কেন, বড় বড় বাজার যেগুলো আছে পল্টনের দিকে, ওইখানে দেখবেন এক একটা সিন্ডিকেট কাজ করে। এইসব সিন্ডিকেটগুলোর কারণে দ্রব্যমূল্য আমার যেটা, যেই ধরেন আমি ডিমের কথাই বললাম, যেই ডিম আমার হচ্ছে গ্রাম, মানে গ্রাম থেকে আমার হচ্ছে ঢাকায় আসে 8 টাকাতে, সেটা আমার বেড়ে হয়ে যায় 10-12 টাকার উপরে। তো এই বিষয়গুলো আসলে হচ্ছে কি যেটা সিন্ডিকেটের কারণে হয়। কিছু কতিপয় মানুষ আছে, কিছু কতিপয় ব্যবসায়ীও আছে, তারা এটা হচ্ছে জিম্মি করে এই দ্রব্যমূল্যের দামটাকে আমাদেরকে ঊর্ধ্বগতিতে নিয়ে যাচ্ছে। আর যেহেতু বলতেছেন রমজান, রমজান আমাদের সংযমের মাস, কিন্তু এটা ব্যবসায়ীদের জন্য একটা মানে আনন্দের সময় হয়ে যায় আমার কাছে কেন জানি মনে হয়। তারা দ্রব্যমূল্যের দাম যেমনে পারছে বাড়াচ্ছে, যে যেমনে পারছে সিন্ডিকেট দিয়ে এটা উপর দিয়ে উঠে আনতেছে, দাম বেড়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে আমাদের করণীয়টা হচ্ছে সরকারের প্রত্যেকটা বাজার, শুধুমাত্র বড় বড় বাজারগুলো না, জেলা পর্যায়ে যতগুলো বাজার আছে, এসব বাজার থেকে আপনার পাইকারি এবং খুচরা বিক্রিটা শুরু হয়, সেখান থেকে শুরু করে প্রতিটা জায়গাতে এই সামনের রোজাতে আমাদের হচ্ছে একটা করে বাজার কমিটি ক্রিয়েট করতে হবে, যে কমিটিটা হবে হচ্ছে ছাত্র এবং প্রশাসক কেন্দ্রিক, পুলিশ এবং জনগণ মিলে এই কমিটিটা করবে, যেন কেউ যেন দ্রব্যমূল্য যেন হচ্ছে উল্টাপাল্টা দামে বিক্রি না করতে পারে বা কিনতে না পারে, এই কমিটিটা সেই জন্য কাজ করতে হবে। এই জিনিসটা যদি হচ্ছে সরকার করতে পারে, তাহলে আমি আশা করি দ্রব্যমূল্যের দাম কিছুটা হলেও নাগালের মধ্যে আসবে।
আমি একটু আপনার পিওভি থেকে জানতে চাইবো যে আপনার কি মনে হয় আমরা কি করতে পারলে এই মুহূর্তে সরকারের তরফ থেকে কি আশা করেন যাতে হলো যে বাজারে হলো যে এই দাম রমজানে যাতে হলো যে সবাই একটু স্বস্তিতে থাকে বা সবসময় সবাই যাতে একটু স্বস্তিতে থাকে?
আমার কাছে মনে হয় যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দায়ী, এটা শুধুমাত্র যারা বাজার কমিটিতে আছেন তারা না, তারও উপরের কিছু পর্যায়ের লোকেরা আছেন।
জি
যেটা আমি হচ্ছে বাজার মনিটরিং যে সময় করেছি তখন আমি দেখেছি, জিনিসটা লক্ষ্য করেছি, যারা আরও ওপরের লেভেলে আছে, যারা এটা কন্ট্রোল করছে, তারাও এটার জন্য সবচেয়ে বেশি দায়ী।
জি,
তারা যদি এইটা আমাদের সরকার যদি আইনি কোনো সঠিক কোনো আইনি কোনো ব্যবস্থা নিতে পারে যে যারা উপর লেভেলে আছে বাজার কমিটিতে বা যারা হচ্ছে কন্ট্রোল করছে এই বাজার দরটা, আইনের কোনো আওতাভুক্ত করা যায়, যেরকম অপরাধ করলে তাদের শাস্তি প্রদান করা হয়, এবং আমাদের যদি ছাত্রদের এবং জনগণকে নিয়ে ভাইয়া যেটা বললেন, জনগণকে নিয়ে একটা কমিটি গঠন করা হয় এবং সেটা যদি সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়, আশা করব এই বাজারের যে ঊর্ধ্বমূল্যটা এটা অবশ্যই আমরা কমাতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং রমজান মাস সহ পুরোটা বছর যেন মানুষ এই বাজার মূল্যের যে ভোগান্তি এটা যেন ভুগতে না হয়, এই আশা রাখবো ইনশাল্লাহ।
মানে রুলস অ্যান্ড রেগুলেশনের হলো যে ইমপ্লিমেন্টেশন দরকার, তাই বলছেন। আপনাকে অনেক ধন্যবাদ সাকিন সাহেব, এবং আপনাকে অনেক ধন্যবাদ ফারজানা আক্তার নুপুর। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ডেডলাইন ৩৬ জুলাই, সাথে ছিলাম আমি নুসরাত জাহান।